হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের নতুন সবজির বাগান। এটা মূলত এখন নতুন করা হয়েছে, এটাকে বলে ধুন্দুল। এটার নতুন বাগান আমরা কিছুদিন আগে এটার বীজ বপন করেছিলাম, চল্লিশ পঁয়তাল্লিশ দিন আগে, এবং চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে এটায় ফলন শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো পরিমাণ ধুন্দুল এটার মধ্যে। এগুলো বড় হতে আর কিছুদিন সময় লাগবে, আর দুই তিন দিনের মধ্যে এগুলো বাজারে নেওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। এবং বর্তমানে ধুন্দুলের ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে এবং এটার দামও অনেক। আপনাদের আমি ফুল আমাদের বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এক একটা অল্প অল্প করে এই জায়গায় ধুন্দুল আসছে। আর আপনারা কিভাবে ধুন্দুল চাষ করবেন তার জন্য প্রথমে আপনাদের মোটামুটি ভালো শুকনো জমি নিতে হবে, যেখানে পানি বৃষ্টির তেমন জমবে না, কারণ প্রাথমিক অবস্থায় ধুন্দুল ভিডিও প্রাথমিক অবস্থায় ধুন্দুল গাছ পানি সহ্য করতে পারে না, কিন্তু এটা যখন পরিপক্ক হয়ে যায় তখন ধুন্দুল গাছ পানিতে মারা যায় না। এর জন্য আপনাদের প্রাথমিকভাবে জমি নির্ধারণ করতে হবে যেগুলোতে পানি না জমে থাকে, এবং পরবর্তী সময়ে আপনাদের এই জায়গায় প্রচুর পরিমাণ সার এবং প্রয়োজন অনুসারে কীটনাশক দিতে হবে। এগুলো এটা মূলত সর্বপ্রথম হয়েছে, এটা অনেক বড় হয়ে গেছে। আমি আপনাদের মাপে দেখাচ্ছি, আমার এক হাতের থেকে অনেক বড়। এটা মূলত এখন বেশি পেকে গেছে, এটা থেকে বীজ রাখা যাবে পরবর্তীতে বপন করার জন্য। একটা হওয়াতে এটা আর বাজারে নিতে পারেনি, যার কারণে এটা বেশি বড় হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি আমাদের চাষ প্রণালী। এগুলোতে কীটনাশকের পরিমাণ খুবই কম দেওয়া হয়, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পোকা আক্রমণ, পোকার আক্রমণ করে। এই পোকার থেকে বাঁচার জন্য আমরা অর্গানিকভাবে সেক্স ফেরোমন ফাঁদ যেটাকে বলে সেটা আমরা স্থাপন করেছি। এটার মাধ্যমে পোকামাকড়গুলো এর ভিতরে এসে মারা যায়, ভিতরে এসে পড়ে। তো বন্ধুরা, আমি আপনাদের আরও ধুন্দুল চাষ সম্পর্কে ভবিষ্যতে জানাবো। এর জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও আপনারা আরও পেতে পারেন।